Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম। আমি মাম্পি, তো তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো আজকের দিনটা হচ্ছে পনেরোই আগস্ট আর বৃহস্পতিবার। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করা করা হয়নি। তো স্বাধীনতা উপলক্ষে সবাইকে জানাচ্ছি আটাত্তরতম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ও আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তোমরা জানো আমার দেওরের জন্মদিন ছিল পাঁচই আগস্ট, বাট সেদিন ও ছুটি না থাকাকালীন পালন করা হয়নি আর কি। তো আজকে পনেরোই আগস্ট ওর জন্মদিনটা পালিত হবে। আর সবাইকে জানাচ্ছি স্বাধীনতার আর একবার অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল থেকেই বৃষ্টি, আর বৃষ্টিময় দিন দিয়েই আজকের দিনটা স্টার্ট করলাম। চলো, তো রান্না বান্না সমস্ত জোগাড়জাত হয়েও গেছে অলরেডি, অর্ধেক রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে জাস্ট ওর আশীর্বাদ পর্ব দিয়েই তোমাদের ভিডিওটা আমি শেয়ার করছি। বাড়ির সমস্ত কাজকর্ম আর দেখাচ্ছি না। আর এদিকে দেখো বাইরের ওয়েদার, মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে আবার বৃষ্টি থেমেও যাচ্ছে। চলো রান্নার দিকে যাই।
হুম দিচ্ছি, টেবিলটাও তো বাঁধতে বলছে আবার বড় দিচ্ছি।
খেয়েছে এই এই অবস্থা এসে দাঁড়িয়ে।
ভাত আজ মুসুর ডাল করেছো, পোস্ত, লাল পোস্ত, চাটনি। যার জন্মদিন রে সেই নেই, চলে গেছে ওটা। পটল ভাজা, আলু ভাজা, কি জানি কোথায় বেরিয়ে গেল।
কোথায় গেছে?
তা
এ আমার কি কথা?
বললো তো বড় মা তাড়াতাড়ি আসবি। চিংড়ি মাছের কি মালাইকারি, মালাইকারিতে নারকেল পড়ছে না।
না না, চাপা দেবো।
হ্যাঁ দিয়ে দাও। চিকেন কষা, এদিকে পায়েস হয়ে গেছে। কোথায় গেলে তো জামা ফামা পরে? কিসের জন্য কাজু বাদাম আর এ ভিজে রেখেছি?
এতে দেবো মালাইকারিতে একটু নারকেল করে এনে দিবা না মা গো।
নারকল ছিল কদিন ধরে পড়ে পড়ে নষ্ট হচ্ছিল, একে দিয়া দিয়া হলো চিকেন কষা।
কাকে
বুধার মাকে
হাতের উপর দিয়ে
কি সন্দেশ এনেছে আজকে, চার রকমের। পাখা আপনি অফ করলে বাতি জ্বালবে কি করে?
হ্যাঁ,
পাখা অফ করতে হবে তো।
আগেও বলছো।
কাকে দিচ্ছে রাজাকে?
এই সারিকা একটা ছোট এরকম বাটি নিয়ে আয় তো, চাটনি দেবো, চাটনি দেবো, একটা বাটি নিয়ে আয় তো। না যে চাটনির বাটিগুলো
চ, আমি একটা এইখানে গামছাটা কোথায় চলে গেল? টেবিলটা মুছে
সকালেই দেখলাম, পড়লাম তো কোথা থেকে।
ওইদিকে মনে হয় আছে।
ওইটা করে আবার মাংস তোলা যায়।
আর লাধার একটু দেবো ওই প্লেটটা
গেল গেল গেল,
নাও, আগে
আটকে গেছে।
তুলে নাও। তারপরে
তো আজকে আমাদের রাজা দাদার জন্মদিন, রাজা দেওর, তো তারই আয়োজন। জন্মদিন হয়ে গেছে পাঁচই আগস্ট, তো আজকে যেহেতু কাজের ছুটি আছে পনেরোই আগস্ট, তো আজকে তাই পালন করা হচ্ছে স্বাধীনতা দিবসের দিন। চলো জন্মদিনে এখন মেনু সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিলাম, আর সাজানো হয়ে গেছে। এবার আশীর্বাদ পর্ব।
কি বেটা হাতটা ধুয়ে কি করবো গো? আগে
আমানু মানু হয়ে গেল।
মুখে মুড়ি দেবো তো।
একটু দাঁড়,
কোনটা চন্দন? এটা
আশীর্বাদ করবে কেন? আসো।
আমার আর কোনোদিনও চান হ্যাঁ কোনোদিনও চান হয়নি। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে,
তবু একটা ট্র্যাডিশন মাথায় রেখেছো, গামছা রাখেনি।
আজকে রাখেনি।
আজকে তো একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে তো আমার
ধান দিলি না?
আমি খাবে কেন আমার
হাত
লাস্টেই তো দেবে। বাবা তার তো মাথায় চুল
তাকাও ওদিকে।
কোথায় দিলাম দেখ, দেখি মাথাটা করে রেখেছে।
ও তাকাতে বলছে বদমাইশি করছে।
আর বাকি দাও একটু মিষ্টি দিয়ে।
ও গেছে
বাপি কোথায় স্বাধীন কোথায় চলে গেছে কে জানে।
ও ঘুমোচ্ছে,
যাও, ওই ওরা বারে বারে ডাক্তার আসছে, আগে যাও, ওরা বসে আছে তোমার জন্য, তুমি রাজাকে
যাও যাও, তাকাও তাকাও তাকাও, আরেকবার উঠে দাও, একবার
ও পরে পরে
আশীর্বাদ করে চলে যাও।
একটা মিষ্টি একটা মিষ্টি দিকে দাও, তাকিয়ে নেবে দিকে।
এই ওদিকে তাকানো ছবি তুলি।
রাজা করে কি
বাবা আমি দিতে পারবো না এবার,
মিষ্টিটা খেয়েও নিয়েছে,
মাম্পি করে দে।
মানে একটু শোন না গো,
তোমরা বড়রা আগে করবে তো, সরেই তো আছি, যাও না
এবার আমি দিতে পারবো না,
তুমি দিয়ে দাও। কি তাতে কি হয়েছে? চান যদি নাই করে।
পয়সা দিয়ে
খুঁজে পাওয়া যায়নি তখন।
রানী চুপ, কেউ শাঁখটা বাজাচ্ছে না, বাজাবে তো গো,
আমি এই কাপড় পরে বাজাবো?
ডাকা কোথাকার।
শাকটা বাজানা গো, এই মরেছে।
কেউ বাজাতে পারে না ওরা,
আমি তো এই কি করবো,
ছেড়ে দাও, যে বাজাচ্ছে সেই বাজাবে, আশীর্বাদ করে নিয়ে।
এই না একটুখানি গঙ্গা জল আমার মাথায় দে তো।
পাশ দিয়েছিস? ওকে পাশ দিয়েছিস?
পাইস না, দাও,
পায়ে চামচ কয়,
তাকাবে দেওয়ার সময়।
রাজা টাকা
এখন টাইম নেই, থাক না, পাঁচ হাজারে নিভে
আচ্ছা এই পাখাটা চালালে
না, দাঁড়াও, দেওয়াটা হয়ে যাক তারপরে চালাও।
যাবে।
ওর মাথায় একটা
মেয়ে সাগরিকা দিয়ে দে,
ওইটা চালা না, চালা চালা, তুই দিয়ে
আমার মিটে গেছে।
হয়ে গেছে, গুট্টু দেওয়া হয়ে গেছে।
দে, কিছু দেবে না।
ও খুব ছোট, একটু কি দেবে?
ও হ্যাঁ হ্যাঁ,
মাম্পি দে, তুই দিয়ে দে না, কিছু হবে না দে, কিছু হবে না দে।
আরে বড়রা দিক না, বড়রা দিয়ে দিক, আবার দিয়ে আসছে দিচ্ছি, যেটু দিক আবার দিচ্ছি,
ও একটু গঙ্গা জল আমার
এ কি একটা বলতে,
ওকে কমাই বলছিস কেন দিচ্ছিস?
ওকেও শুদ্ধ করে দিচ্ছে।
ওর খিদে পেয়ে গেছে মেয়ে রাজা।
তুমি ফটোগুলো তোলো, আমাকে পাঠাবে, আমি ফটো তুলছি না, তোমাকে বলিনি, যাকে বলছি সে বুঝতে পারছে। শাঁখটা বাজাবে তো,
আমি সাগরের পাচ্ছি না বাবা, কাটিয়ে দিয়েছি।
বাজাও। আমি উলু উলু দিয়ে দিলাম একটু, শাঁখ বাজাতে পারছি না এখন দূর থেকে।
এটা যা বোনেরা কিছু গিফট দিলে তোকে পয়সা দিতে হয়।
আবার ওদের দুজন
তিনটা মিষ্টি দিয়েছে,
চারটে গোটাটাই।
খাওয়াচ্ছি না,
এটা চামচ নেয়নি কেন?
ওইটা থেকেই দাও না,
ওরই তো এটো
কম ওঠাবে না। ওটা কেন হাতে করে দিচ্ছে না?
বেশি দিওনি, মুখ বেড়ে যাবে আর ভাত খেতে পারবে না। তাড়াতাড়ি নাও, গরম হচ্ছে।
ওই তোর জেঠু ঠিকই বলবো, একবারে বেশি বেশি
পিসি আর তিনবার সবেতে।
অত দিস নিয়ে ভাত খেতে পারবে না।
এই ঝুঁটে খানি
রাজা রোগা হয়ে গেছে।
মিষ্টি
জেঠু কি করছে বলতো?
মাছিটা তোমার কাছে যাচ্ছে।
তাকায় দিকে।
কি দিয়েছো এরকম কালো মতন রং হয়েছে? লাল চন্দন গুলে দিয়েছো কেন?
দাও, কি দেবো?
আসলে সাদা
আমি তো কিছু
দাঁড়া, একটু আগিয়ে যা, তাকা তাকা, এই মাথাটা ঘোরাও।
এরকম ছবি তুলবো না, একবারই দিচ্ছি।
আজকে ওর মায়ের ট্র্যাডিশন।
লাগিয়েছি।
কি বলেছি? বাবা, লাইভ ভিডিও হচ্ছে।
তাহলে আমি চুলটা আঁচড়ে আসছি।
হাত পা ধরো, হাত পা। আর একটু দেখাতে পারো, অসুবিধা
থাক থাক।
এবার তুমি কথা বলো।
করতে হয়, হাত পা।
প্রথমে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করো।
প্রত্যেক বছর জেঠু ভুলে যাচ্ছে, কি করতে।
এইটা দাও মাথায়,
হ্যাঁ, এই জলের গ্লাসটা রেখে সরাতো। হুম, তারপরে চন্দনটা দাও, ওটা তিনবার দাও, তিনবার দাও,
ওরে বাপরে সব দিয়ে দিয়েছো। তিনবার দেখ না হাতি সব এতে বাড়াবাড়ি।
ওর যা চুল একবার ঢুকে গেলে বার করতে হবে চিরুনি দিয়ে।
এইটা এইটা চন্দন দাও,
চন্দনটা দাও।
আজকে লাল চন্দন
এটা মধু দাও, ও যেটা হোক দাও।
কোন আঙুলে
যাই হোক, যেটা হোক দিলেই হবে না। না, এবার পায়েসটা দাও।
মাথায় মাথায় একটু পাপ দাও,
যেন হাতে ছ্যাঁকা লেগে যায় না ধূপের।
অল্প করে দাও, খেতে পারবে না। একটু মিষ্টি দাও,
জেঠুরা পড়ে যায় চামচ থেকে। টিঙ্কু দাদা পড়ে গেছে, কুড়ি রেখে নিয়েছে।
জল দাও। নেমে এবার ফ্যান চালা হয়ে গেছে, এবার ফ্যান চালাবো।
উঠে নমস্কার করবি।
উঠে সবাইকে নমস্কার করে নেবে। যা মাথায় হাত দিয়ে
ওদের দিয়ে বলতে ভুলে গেছি।
এই চুপ করো।
একটু সত্য।
দাঁড়াও, তুমি সরো, তুমি সরো আগে।
ওদের থালা বাসনগুলো নিয়ে আমি ভাত বেড়ে দিই।
টাকা।
তো আমিও ওকে আশীর্বাদ করলাম। তো আমি আশীর্বাদ করছিলাম, ভিডিও করতে সেরকম কেউ ছিল না, তো ভিডিও করতে পারিনি। তো তাতে কি হয়েছে, আমি তো আশীর্বাদ করেছি। আর ওর জন্মদিন, তো এই দেখো মেনু আজকে সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিলাম। ভাত, পটল ভাজা, আলু ভাজা, মুসুর ডাল, আলু পোস্ত, চিকেন কষা, চিংড়ি মাছের মালাইকারি, আমের চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। তো এই ছিল আজকের মেনুতে, সমস্ত তোমাদের দেখিয়ে দিলাম। আর যদি আমি পারি আমার ননদের কাছে আশীর্বাদের ভিডিও ছবি আছে, তোমাদের সাথে পরে শেয়ার করব। চলো আশীর্বাদ পর্ব তোমাদের দেখিয়ে দিলাম। এরপর জেঠু, আমার পর জেঠু আর কি আশীর্বাদ করেছিল। জেঠু বলতে বড় মামা শ্বশুর আমাদের আশীর্বাদ করেছিল, আর তার আগে আমি করে নিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, সরি। তো ওর জন্মদিন তো পেরিয়ে গেছে, ভিডিওটা অনেক দিন হলো, বাট এডিট করার অভাবে তোমাদের সামনে পোস্ট করতে পারিনি। আজকেই তোমাদের সামনে পোস্ট করছি আজকে। তো ভালো লাগলে অবশ্যই তাকে উইশ, ওকে উইশ করো, আর আমার পাশে থেকেও। আর ভিডিও ভালো লাগলে একটু লাইক করো।
আরে চিংড়ি মাছ তুমি খাবে না, যা নিতে সরে নিচ্ছে। এক গাল এক গাল।
না না না,
এত টিভিটাকে জোর দিয়েছে, টিভি দেখে কি খেতে হবে আজকে? চলো।
আর আজকের দিনে যার ভিডিও বা যার ফটো শেয়ার না করলেই নয়, তার ছিল আজকে জন্মদিন। আমার বোনের, আমার মাসির ছোট মেয়ের এর জন্মদিন ছিল আজকে, আমার ছোট বোনের। তো ওর পনেরোই আগস্ট জন্মদিন, বাট ওর কাছে তো যেতে পারলাম না, দূর থেকেই হ্যাপি বার্থডে জানিয়ে দিলাম। আর তো আজকের ব্লগটা ওকে দিয়েই শেষ করছি। ওর বার্থডে সেলিব্রেশন যদি নাও করতে পারি, তো ওর ফটো দিয়েই আজকের শেষ করলাম ব্লগটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই বাই, পরের দিন দেখা হচ্ছে।